ইয়া, আমার স্কুলের কাজ দেখুন আজকে।
হুম।
এই ছোট হাতে লিখতে দিয়েছে, বলেছে মাঝের বর্ণ লেখো, ঠিক আছে? দেখুন, হ্যাঁ নিন, পড়ে পড়ে সুন্দর করে লিখুন।
A B.
ড্যাশের দাগের সঙ্গে টাচ করিয়ে সুন্দর করে লিখবেন, ঠিক আছে? আজ আবার সোনা স্কুলে গিয়েছিল, তো কিছু হোমওয়ার্কের কাজ লিখতে দিয়েছিল, সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। কি সোনা?
ছুটলে ভেঙে যায়। ওই যে স্টিলের পেন্সিলটা ছুটলে, বেশি ছুটলে ভেঙে যায়, আর এটা বেশি ছুটলে ভাঙে না।
তা হ্যাঁ, এই পেন্সিলটা খুব সুন্দর আর ভালো। এটা হচ্ছে বুধের দোকানের পেন্সিল, তাই না সোনা? খুব ভালো পেন্সিল। আচ্ছা পড়ুন তো, লেখা হয়ে গেছে তো, পড়ুন একটু।
A B C G H I
hmm হুম, পড়ুন পড়ুন। কে,
K L M N, এটা কি?
আচ্ছা, M,
M N O P Q R, P Q
না ওটা আর দিয়েছে, হাতের লেখা বুঝতে পারছেন না তাই আপনি।
R S T U
হুম, S T ছোট হাতের দিয়েছেন।
A.
ও, এই দাগটা একটু উঁচু করে দিন, না তো বোঝা যাচ্ছে না। উপরে, উপরের দাগটা, ব্যাস ব্যাস, ঠিক আছে। অন্য খাতায় স্কুলে কি কাজ দিয়েছে বার করুন তো শোনা। মানে এই বাংলা অঙ্কের খাতায় বলেছে ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে? চারটে বক্স দিয়েছে, তিনটে করে সংখ্যা দিয়েছে। দেখুন, না না এক মিনিট, আন্দাজে গোল করছেন কেন?
এটা হচ্ছে জোর।
এখানে বলেছে ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে? তো এটা কত বলুন তো, ভালো করে দেখুন।
5 10 3
কত? 5 10 3 কত? 53। এটা কত?
53, 5 6 10 7 67, 6 8 10 3 83।
এটা 83। তাহলে 53, 67 আর 83, এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন? ওটা না, এটা 53টা গোল করুন। আচ্ছা, এটা কত বলুন তো?
না, আমি না পড়ি।
কথা পরে, কথা পরে, আমার কাছে মুছে দিচ্ছি।
ওইভাবে মুছবেন না, এরকম করে মুছবেন। পেন্সিল ধরুন এবার। আচ্ছা, কথা পরে বলবেন, হ্যাঁ, আগে লিখে নিই। এটা কত বলুন তো?
9 10 3।
কত?
3
93। এটা কত?
9 10 5 95।
85।
85।
এটা
8 6 7 10 3।
কত? 7 0 70, 7 10 3 73।
73।
তাহলে 93, 85 আর 73 এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা বলুন?
এই
এই 73টা গোল করুন। আচ্ছা আচ্ছা, এখানে এটা কত বলুন তো?
5 10 6।
কত হয়?
56।
56। এটা
8 10 9 59।
8 10 9 89।
89।
আর এটা
9 10 8 98।
98। তাহলে এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন?
এইটা।
হ্যাঁ, গোল করুন। এখানে দেখুন এটা কত?
7 10 7 67।
77।
7 7 8 10 7 87।
8 10 7 87, 7 10 9,
8 10 9 89।
7 10 9 79।
79।
তাহলে 77 আর 87 আর 79, এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে এটা 77।
এইটা 89। আর
গোল করুন। আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন শোনা। হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি শোনা, এই ইংরেজি অঙ্কের খাতায় বলেছে ছোট সংখ্যাটি গোল করো, ইংরেজি নাম্বার দিয়েছে, ঠিক আছে?
করেছি।
দেখুন তো এখানে দুটো করে দিয়েছে বক্সের মধ্যে, ঠিক আছে? এটা কত বলুন তো? শোনেন আমি কি বলছি, সবসময় যদি বলে বড় সংখ্যাটি গোল করো, সবসময় আপনি যদি বুঝতে না পারেন, এই যে এই 52 আছে তো 52 আর 92 92, এখানে বলেছে ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে? তাহলে এখানে আছে সবসময় প্রথম সংখ্যাটা কত আছে দেখে নেবেন, বা প্রথম নাম্বারটা। হ্যাঁ, আমি কি বলছি শুনুন আগে, এটা হচ্ছে 52 আছে, হ্যাঁ, প্রথম আছে 5, আর পরের সংখ্যার প্রথম সংখ্যাটা দেখবেন যে এখানে 9 আছে, তাহলে 5 ছোট নাকি 9 ছোট?
9
তা 5 ছোট না? দাঁড়ান আমার কথা আগে শুনে নেন। 5 ছোট না? 1 থেকে 10 পর্যন্ত গুনুন তো,
1 2 3 4 5।
তাহলে 5টা আগে আসছে, তাহলে 5 ছোট। সবসময়ের জন্য বুঝতে না পারলে দুটো বক্সের যদি বলে বড় সংখ্যাটি গোল করো, তখন দুটো বক্সের থেকে শুনুন আমি কি বলছি, হ্যাঁ, তখন বড় বক্সের দুটো বক্সের থেকে দেখবেন যে ফার্স্টের কোন সংখ্যাটা বড় আছে, হ্যাঁ সেইটা তখন গোল করে দেবেন।
এইটা এইটা এইটা।
আর যখন বলবো ছোট সংখ্যাটি গোল করো, তখন দুটো বক্সের মধ্যে ফার্স্টের সংখ্যাটা দেখবেন যে কোনটা ছোট আছে, সেটা আন্দাজ করে গোল করে দেবেন বুঝতে না পারলে, ঠিক আছে?
দাঁড়ান আমি
তাহলে এখানে শুনুন আমি কি বলছি, কীরকম বুঝেছেন একটু দেখি, আমার দিকে দেখান, বলুন। এখানে বলেছে ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে? তাহলে এটা কত?
5।
52, 52 আর 92 92। তাহলে এখানে ছোট সংখ্যা কোনটা বলুন তো?
এটা
পরে পরে শুনছি, আগে বলুন। আমার কথা আগে শুনুন, আমি বুঝিয়ে দিচ্ছি, শুনুন। এই এখানে বলেছে ছোট সংখ্যাটি গোল করো, তাই তো? তাহলে এই দুটো বক্সের মধ্যে প্রথম সংখ্যা কোনগুলো বলুন তো?
5।
এই বক্সের মধ্যে থেকে এটা হচ্ছে প্রথম সংখ্যা, আর এই বক্সের থেকে হচ্ছে এটা প্রথম সংখ্যা, তাই তো? দেখছেন না কেন? কার সঙ্গে বকছি আমি?
আমি আমার সাথে, আমি আমার সাথে।
তাহলে আমার কথাটা ভালো করে মন দিয়ে শুনুন।
আচ্ছা,
এটা হচ্ছে 5, এটা হচ্ছে 9। তাহলে এখানে বলেছে ছোট সংখ্যাটি গোল করো, তাহলে এই 5 2 52 এটাই ছোট, গোল করুন। আমি আর একটাও বলবো না, পরেরগুলো আপনি একা বুঝে বুঝে গোল করবেন।
এটা না, এটা আর এটা,
গোল করুন, গোল করুন, এটা গোল করুন। আচ্ছা, এবার একটা আন্দাজ করে বলুন তো।
এটা বড়।
দাঁড়ান, এখানে বলেছে, শুনুন, ছোট সংখ্যা গোল করতে বলেছে এখানে। এই দুটো বক্সের থেকে এই সংখ্যার প্রথম সংখ্যা হচ্ছে এটা, এই বক্সের থেকে প্রথম সংখ্যা এটা, এই বক্সের থেকে প্রথম সংখ্যা এটা, তাই তো? তাহলে এখানে আছে 7, দাঁড়ান, 7 1 71 7, আর এখানে হচ্ছে 6 0 60। তাহলে এখানে ছোট সংখ্যা কোনটা বলুন তো? 6 ছোট নাকি 7 ছোট বলুন তো?
7
7 ছোট, 6টা আগে আসছে না? 1 2 3 4 5 6, তাহলে 6 0 60টা ছোট, গোল করুন। কোথায় যাচ্ছেন? মানে এই সংখ্যাটা এবার দেখুন এখানে নিচে।
7
আমি কথা বলছি তো আপনি ওদিকে পেন্সিল দিয়ে ঘুরছেন কি জন্যে?
নিচে
এখানে এগিয়ে আসুন। এটা কত বলুন?
4 4 1
ইংরেজি নাম্বার না এটা? এটা কত ভালো করে দেখুন তো।
4 8 8
8 8 কত হয়?
8 8
আর এটা কত?
7 7 74
তাহলে 7 ছোট নাকি 8 ছোট বলুন তো?
8 ছোট।
8 ছোট, শুধু উল্টো করে বলছেন কেন? 7 7 গোল করুন, 77। থাক, কথা পরে শুনছি।
99
আচ্ছা, এটা কত বলুন?
9 1 91 6 1 6 9
এটা কত? 9 1 বড় নাকি 6 1, এই সরি 9 1 ছোট নাকি 6 1 ছোট বলুন?
6 1
গোল করুন এটা। আচ্ছা, এটা কত?
5 7 5 7 5
না, এটা কত?
8 6 86
এটা 75 ছোট নাকি 86 ছোট বলুন তো?
86।
75 ছোট, 7 ছোট না? সবসময় বলে দিয়েছি বক্সের থেকে এই দুটো সংখ্যা আছে তো, এর মধ্যে এই সংখ্যাটার প্রথমটা হচ্ছে এটা 7, তাই তো? আর এটা হচ্ছে 8। তাহলে এই 7 ছোট নাকি 8 ছোট? বুঝতে পারছেন না? 7 ছোট, হ্যাঁ? তাহলে আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে স্কুলে বার করুন দেখি। বাবু এ বসুন, আমি চলে আসুন।
দেখে দেন কি
এ বাংলা খাতায় বলেছে পরের বর্ণ লেখো। চলে আসুন। মাথায় মাত্রা দিয়ে। আপনি কি কসরত করছেন? কসরত শক্তিমান।
বডি
হুম
বডি হয়েছে।
হুম <laughs> ওই রোগা শরীরে আমার বডি। চলে আসুন।
আবার না
এখানে বলেছে মাঝের বর্ণ লেখো। লিখুন মাথায় মাত্রা দিয়ে সুন্দর করে।
এখানে একটা বডি হয়েছে না।
হুম। এখানে সোনার একটা একটা করে সব খাতার কাজগুলোই লিখে কমপ্লিট হয়ে যাওয়ার মতো হয়েছিল।
We're gonna be two hearts running wild. We're gonna be.
আর লেখা হয়েছে? পড়ুন তো একটু।
দ ধ দন্তন্য দন্তন্য দ ধ দন্তন্য দন্ত স হ রসন্য ড প ফ ব উদ্দিত ঝ ঞ র ল ব অন্তর্জ পেতা ম অন্তর্জ র ম অন্তর্জ ল ম অন্তর্জ র
ওটা কি? অন্তুজ র ল হবে, ওটা মুছুন, অন্তুজ মুছুন। ওখানে অন্তুজ লিখেই দিয়েছে, এখানে হবে র। ভালো করে মুছুন, ভালো করে মুছুন। আচ্ছা, এখানে অন্তুজ র ল, তাই তো?
অন্তর্জ র ল।
হুম, কমপ্লিট। একটু জিকে বইয়ের প্রশ্নগুলো পড়ে নিন তো।
হ্যাঁ তো ওটা আমি তো সব বলতাম প্রতিদিন তো বলতাম কি
আমি কি বলছি? আমি কি বলছি? আর জিকে বইয়ের প্রশ্নগুলো একটু পড়ে নিন তাহলে। হ্যাঁ,
হ্যাঁ
মানে এই প্রশ্নগুলো একটু বলুন তো আপনি।
আমি আমি
তো দেখি, বলুন।
এটা তো আমার পাপার মতো,
তাই
আমার পাপার স্কাই ব্লু,
স্কাই ব্লু চার চাকা আপনার পাপার আছে?
স্কাই ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু।
ওটা হচ্ছে রয়্যাল ব্লু, আর আপনার পাপারটা হচ্ছে স্কাই ব্লু, তাই তো? হুম। বলুন, কোন গাড়ি রোগী বহন করে?
অ্যাম্বুলেন্স
ঘোড়ায় টানা গাড়িকে কি বলা হয়?
টানা
দু চাকার গাড়ি কোনগুলি?
মোটরসাইকেল, সাইকেল,
তিন চাকার গাড়ি কোনগুলি?
অটো রিক্সা,
চুপ করে বসুন, দুলবেন না। কোন গাড়ি আগুন নেভায়? কোন গাড়ি গরুতে টানে?
গরু গাড়ি,
কোন গাড়ি লোহার লাইনের উপর দিয়ে চলে?
ট্রেন ট্রেন
আচ্ছা, আমার দিকে তাকিয়ে বলুন। মাটির নিচ দিয়ে চলে কোন গাড়ি? আকাশপথে চলে কি? কোন গাড়ি মানুষ টানে? সৈন্যদের গাড়ির রং কেমন? কোন কোন গাড়ি রাস্তায় চলে বলুন?
অটো রিক্সা,
আর
রিক্সা, Cycle, lorry,
Van, bus, Maruti, autorickshaw, আরও অনেক কিছু, তাই তো?
auto, rickshaw, rickshaw,
জলপথের যানবাহনগুলি কি কি বলুন?
নৌকা, জাহাজ, বিমান,
আচ্ছা বলুন, বাস কোথায় থামে?
বাস,
জাহাজ কোথায় থামে?
বন্দরে,
রোগীর চিকিৎসা হয় কোথায়?
হাসপাতালে,
বিচার হয় কোথায়?
আদালতে, আদালতে,
একটু জোরে পড়ুন। রেলগাড়ি কোথায় থামে? উড়োজাহাজ কোথায় ওঠে ও নামে? হ্যাঁ,
বিমানবন্দর,
লেখাপড়া শেখানো হয় কোথায়?
বিদ্যালয়,
দেবদেবীর পুজো করা হয় কোথায়? সপ্তাহে কটি দিন ও কি কি বলুন? 6টি?
10টি দিন,
আবার বলে 10টি।
10টি, 7 দিন,
সপ্তাহে কটি দিন ও কি কি? কি কি?
জানি না।
রবিবার।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার ও বুধবার।
মাথা থেকে হাত সরিয়ে বলুন। তার সব ভুলভাল বলছে। আবার বলুন, সপ্তাহে কটি দিন ও কি কি?
7টি দিন।
হ্যাঁ, রবিবার থেকে বলুন।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
আর না, শনিবার, রবিবার থেকে শনিবার পর্যন্ত 7 দিন। বলুন, ইংরেজিতে 7টি বারের নাম কি কি? Sunday,
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Saturday O Friday.
Sunday, Monday, Tuesday,
Sunday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Saturday, Friday, Saturday.
Wednesday, Thursday, Friday. আমাদের দেশে কটি ঋতু ও কি কি বলুন?
6টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
কি কি? বর্ষা। কত দিনে এক বছর হয়?
365 দিনে এক বছর হয়।
কত ঘন্টায় একদিন হয়?
24 ঘন্টায় একদিন হয়।
দিক কটি ও কি কি?
দিন 10টি।
কি কি?
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ,
নৈঋত বায়ু।
নদী, বায়ু, ঊর্ধ্ব, অধ, ঊর্ধ্ব, অধ।
আচ্ছা, তাহলে ও এখনো কিছু প্রশ্ন বাকি আছে। বলুন, পাখা চালাতে হয় কখন?
গরমকালে,
গরম জামা কাপড় পরতে হয় কখন?
শীতকালে।
তো বন্ধুরা, সব খাতার কাজগুলো সোনাকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল জিকে বইয়ের কিছু প্রশ্ন, তো সেগুলো ওকে পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so.